নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। গতকাল রাত থেকে শুরু হয়েছে বৃষ্টি, গতদিন থেকেই শুরু হয়েছে, কিন্তু ঝিরিঝিরি সেই রকম একটা না, সারাদিনই ঝোড়ো হাওয়া দিয়েছে। আর কারেন্টের কথা কি বলবো, গতকাল রাত্রেবেলায় তো সেই কারেন্ট যাচ্ছিল আসছিল, ভোল্টেজ কম ছিল, তারপর ফাইনালি রাত্রেবেলায় কারেন্ট এসছিল। কিন্তু যখনই এরকম মানে ঝড় বৃষ্টিটা শুরু হয়েছে তখন থেকেই রাত্রেবেলায় কারেন্ট ছিল না। তো রাত্রেও তাই করেছে, খানিকক্ষণের জন্য এসেছে এবং পুরো রাতটাই বলতে গেলে কারেন্ট ছিল না। তো এই খানিক আগে কারেন্ট এসেছে, আর আমি 6:30টার কিছু আগেই আজকে ঘুম থেকে উঠেছি। তোমাদের দাদাভাই আজকে কাজে যেতে পারিনি, যাবো যাবো করছিল, কাজের তো ভীষণ নেশা, তো একদম মানে স্ট্রিক্টলি বারণ করেছিলাম যে না আজকে যাওয়া যাবে না, কারণ বাইরে ভীষণ ঝোড়ো হাওয়া আর বৃষ্টি হচ্ছে, এইভাবে কাজে যাওয়া যায় না। তো সে এখন ঘরে ঘুমোচ্ছে, বাবান ওর বড়দিদির কাছে ঘুমোচ্ছে। আর বাইরের অবস্থাটা দেখো, বাইরে বৃষ্টি পড়ে কি অবস্থা, চারিদিক একদম বৃষ্টি হয় না হয় না, আর এখন বৃষ্টিটা শুধু দেখো। আর ওইদিকে আমার জলও ভরে গেছে, দাঁড়াও বন্ধ করে আসি। এখন পর্দা দিয়ে নিলাম, ভালো করে ছাদ যাচ্ছে, ছাদ যাচ্ছে।
ওগুলো না ওর বারান্দার যে গ্রিলটা ছিল, সেখানে যে পাখিটাকে দেখতাম, পর্দা ছিল তো গ্রিলটা
হ্যাঁ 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 হ্যাঁ
ও পাখা করে রেখেছিল। বিকাল এলে এই পর্দা টাঙিয়ে দিতাম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না ভালো করেছো, সারা বারান্দা ভিজে যাচ্ছে।
আজকে তো ঝড় বৃষ্টির জন্য ওর ম্যাডাম ফোন করে দিয়েছিল যে আজকে আসতে পারবে না, আর এটাই তো স্বাভাবিক, এরকম ঝড় বৃষ্টির দিনে কি কেউ আসতে পারে? তো সেই কারণে বাবানকে আর ডাকেনি, বাবান ওর বড়দিদির ঘরে এখনও ঘুমোচ্ছে। আর এদিকে আজকে না বাসি বিছানাতেই চা খাওয়া হয়েছে। আমার এদিকে বাসি কাজগুলো তো আগেই সারা হয়ে গিয়েছিল, কিন্তু তোমাদের দাদাভাই তখনও ঘুমোচ্ছিল। তো চা করে নিয়ে ওই দুজন মিলে বাসি বিছানাতেই আজকে চা খেয়ে নিয়েছি, বিছানা আর তোলা হয়নি। তো এদিকে চা খেয়ে নিয়ে ওদিকে তোমাদের দাদাভাই বাথরুমে গেল, আর এদিকে আমি আমার বিছানাটাও গুছিয়ে নিলাম। টুকিটাকি যেসব জামা কাপড়গুলো এদিক ওদিক ছেটানো ছিল, তারপর গামছা, এগুলো সমস্ত গোছগাছ করে রেখে দিলাম। এর আগেও আমার চ্যানেলে কমেন্ট এসেছে যে বিছানার ওপরে গামছা রাখতে নেই। আসলে কি বলতো, এই গামছাগুলো রাখার অন্য কোনো জায়গা আমি পাই না। এখানে যদি এরকমভাবে ভাঁজ করে রাখি তাহলে সহজেই বাবান এবং বাবানের বাবা দুজনেই পেয়ে যায়। তো সেই কারণেই আর কি আমি ওইভাবেই রাখি। দরজা জানলার ওপর ভাঁজ করে রাখলে সেটাও দেখতে ভালো লাগে না, ঘরে যে দড়িটা রয়েছে সেটার ওপরে ভাঁজ করে যদি রাখি সেটাও দেখতে ভালো লাগে না। এক ঘর এক দুয়ার হলে যেরকম অবস্থাটা হয় সেরকমটাই আর কি। তো সেই কারণেই আর কি অমনভাবে রাখি। বাইরে বৃষ্টি চলছে আর তার সাথে চলছে রাত থেকেই রেমালের তাণ্ডব। তবুও আমাদের এখানে ঝড়ে সেই রকম ক্ষয়ক্ষতি হয়নি, তবুও ঝড়ের যে আভাস সেটা তো আসছেই। আর আমাদের পুকুরের পাড়টাতেই একটা বাড়িতে ওই টিনের শেড করা রয়েছে, তো গতকাল থেকেই ওই হাওয়ার চোটে ওই টিনের শেডটা বারবার এত আওয়াজ হচ্ছে, মানে কি বলবো, খালি মনে হচ্ছে কি যে এই বুঝি টিনের চালটা উড়ে গিয়ে কোথাও গিয়ে পড়লো। তো এরকমটাই আর চলছে এখন। আর এদিকে বাসনের ঝুড়িটা খালি করে নিলাম, কারণ চায়ের বাসন কোসন সেগুলোও এক ফাঁকে গিয়ে মেজে আসতে হবে। তো গতকাল রাত্রের বাসনগুলো এগুলো তুলে গুছিয়ে না নিলে সেটা সম্ভব নয়, কারণ একটুখানি জায়গা তার মধ্যেই আর কি গুছিয়ে পরিপাটি করে সবসময় রাখার চেষ্টা করি। বৃষ্টি হলে আমি সাধারণত বাসনগুলো ওই যে বারান্দাটা ওইখানে গিয়ে মাজি, কিন্তু ওই যে ওখানে তোমাদের দাদাভাইয়ের সাইকেল রাখা, আগে তো সাইকেলটা আমাদের চালাতে রাখা হতো, সেখানে তো এখন রান্নাঘর হয়ে গেছে, ডাইনিং পাতা হয়ে গেছে, তাই ওখানে আর সাইকেল রাখতে পারছে না, তাই সাইকেলটা বাইরে ভিজবে বলে এইখানে রাখা হয়েছে। কিন্তু এখন আমি বাসনটা মাজবো কোথায়? তো কিছু করার নেই, বৃষ্টিটা দেখি একটুখানি থামুক, তারপর কলতলায় নিয়ে গিয়ে মেজে ঘষে নেব।
আজকে আর পাতাগুলো কিছুতেই তুলতে পারিনি, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, আর এই ভেজা পাতাগুলো ধরতে না আমার একটু বেশ ঘেন্না ঘেন্নাই লাগে, তাই সমস্ত রাখা রয়েছে। দেখা যাক আগামীকাল আবার ঝাড় দেবো, তারপর তুলবো। আজকে তোমাদের দাদাভাই বাড়ি আছে বলে ভাবলাম আজকে একটু স্পেশাল কিছু সকালবেলায় রান্না করি। তাই দেখো এখানে ওই মিষ্টির দোকানের আলুর তরকারি করব। তার জন্য আলু দেখো খোসা শুদ্ধ এরম করে টুকরো করে নিয়েছি, আর পটলগুলোরও কিন্তু খোসা আমি ছাড়াইনি, শুধুমাত্র বীজ ফেলে দিয়েছি আর অমন করে টুকরো করে রেখেছি। সাথে নিয়েছি আদার টুকরো, একটু কাঁচা পাকা লঙ্কা, রয়েছে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, হিং এবং সর্ষের তেল। আর এই হামালদিস্তাটা নিয়েছি কারণ আমি ওই আদা কাঁচা লঙ্কাটাকে একটু ক্রাশ করে দেবো। আর প্রেশার কুকার নিয়েছি। গতকাল রাত্রেবেলায় আসলে ঠিক করিনি যে আমি এইরকম তরকারি রান্না করব, আর তোমাদের দাদাভাই যে কাজে যাবে না সেটাও তো জানতাম না, মানে যেতে যে পারবে না। তো আমি না রাত্রেবেলায় ওই মটরটা আগে জানা থাকলে ভিজিয়ে রাখতাম। আজকে সকালেই হুট করে ঠিক করেছি যে আজকে এরকম করে একটু তরকারি করি, আর কচুরিটা করব না, তার সাথে একটু লুচি করব। তো এই দেখো এখানে আদা আর কাঁচা লঙ্কা হামালদিস্তাটার মধ্যে একটু ক্রাশ করে নিচ্ছি। আমি কড়াইতে রান্নাটা করব না, আমি প্রেশার কুকারেই রান্না করব, কারণ আমি এর মধ্যে ছোলার ডাল ইউজ করব। আর ছোলার ডালটা তো আর ভিজিয়ে রাখিনি, তাহলে সেদ্ধ হবে না, তো সেই কারণেই প্রেশার কুকারটা আমি ব্যবহার করছি। তো প্রেশার কুকারটা গরম করে এর মধ্যে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে দিয়ে নিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন, আর দিলাম অর্ধেক চামচ মতো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা অল্পই দিয়েছি কারণ খুব বেশি আমার ভালো লাগে না। আর তার সাথে দিয়ে নিচ্ছি খানিকটা হিং ফোড়ন। এইবার আমি ওই যে আদা আর কাঁচা লঙ্কাটা হামালদিস্তাতে একটু ক্রাশ করে রেখেছিলাম, সেইটা এর মধ্যে দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুব বেশি এই আদা কাঁচা লঙ্কাটা আমি কষাবো না, খুব বেশি কষালে না ওই যে গন্ধটা সেটা চলে যাবে। তো সেই কারণে তেলের মধ্যে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে ওই কেটে ধুয়ে রাখা আলু আর পটলের টুকরো দিয়ে নিলাম। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু ওই বাঁধাকপি অথবা কুমড়ো এগুলোও দিতে পারো। তো আমার ঘরে সেগুলো অ্যাভেলেবেল ছিল না, তাই আমি শুধুমাত্র এই দুটো উপকরণেই রান্না করে নিচ্ছি। তো এইগুলো দিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে নিচ্ছি। তো সব কিছু দিয়ে খুব ভালোভাবে এটাকে কষাতে হবে, মশলাটার ওই কাঁচা গন্ধটা যাতে চলে যায়। সবজিগুলোর সাথে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে নিলাম। খানিকটা ছোলার ডাল ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাও আমি এর মধ্যে দিয়ে নিলাম। আর তারপর আমি প্রেশারের ঢাকনা দিয়ে এখানে প্রায় দুটো সিটি দেব এটা হতে। তো দেখলাম জলটা একটুখানি কম হয়েছে, তাই আবারও একটুখানি জল এর মধ্যে আমি অ্যাড করে দিলাম।
আমি 4টে সিটি দিয়ে নিয়েছিলাম আর তারপর ঢাকনা খুলে দেখলাম আলু পটল সবই কিন্তু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একটু যেন ছাড়া ছাড়া লাগছে। তবে এটারও একটা সলিউশন আছে যেটা মিষ্টির দোকানে দিয়ে থাকে। তো আমি না এখানে 1 চামচ মতো ময়দা নিয়েছি, ঠান্ডা জলে বেশ একটা পেস্ট বানিয়ে নিয়েছি, মানে একটু গুলে নিয়েছি আর কি। তারপর এর তরকারির মধ্যে দিয়ে নিলাম আর তার সাথে দিলাম স্বাদ মতন মিষ্টি। মিষ্টির দোকানে তরকারিতে বেশ তরকারিটার স্বাদ কিন্তু একটু ঝাল মিষ্টি হয়, ঠিক সেই রকমভাবেই দেওয়ার চেষ্টা করলাম। আর ওই যে ময়দা গোলাটা দিলাম, এইটাতে কিন্তু তরকারির টেক্সচারটা একদম পারফেক্টলি মিষ্টির দোকানের মতন আসবে। তো তোমরাও কিন্তু ঠিক এইভাবে ট্রাই করতে পারো, তরকারিটা কিন্তু জাস্ট অসাধারণ লাগে। তবে এর মধ্যে একটা ফাইনাল টাচ অবশ্যই দিতে হবে একদম পারফেক্ট মিষ্টির দোকানের তরকারি তৈরি করার জন্য। আমি ভাজা মশলাটা কিন্তু বাড়িতে রেডি করেই রাখি, জিরে, ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা এবং গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে নিয়ে সেটাকে আমি একদম ড্রাই রোস্ট করে রেখে দিই। তো সেইটাই আমি আধ চামচ এই তরকারির মধ্যে দিয়ে নিলাম আর ব্যাস একদম দারুণভাবে তরকারিটা কিন্তু আমার রেডি হয়ে গেল। প্রতিদিনই তো দেরি করে খাওয়া হয়, যেহেতু তোমাদের দাদাভাই বাড়িতে থাকে না, তারপর আসলে তারপর খাওয়া দাওয়া হয়। তো ভাবলাম যে আজকে যখন বাড়িতেই রয়েছে তাহলে আজকে আর দেরি করে লাভ কি, রান্না যখন হয়ে গেছে গরম গরম লুচিগুলো ভেজে নিই আর খেতে দিয়ে নিই। তো এই দেখো এখানে কত সুন্দর একদম ফুলকো ফুলকো লুচি তৈরি হয়ে গেছে। তবে বাবানের আজকে একটু আবদার ছিল যে একটু কচুরি করার, কিন্তু কচুরিটা আজকে আর ইচ্ছে করলো না। তবে ওকে কথা দিয়েছি নেক্সট দিন আমি আবার ওকে কচুরি এবং তার সাথে ঠিক এই রকম মিষ্টির দোকানের তরকারি করে অবশ্যই খাওয়াবো। তো এই যে এবার এদিকে তোমাদের দাদা ভাইয়ের এবং বাবানের দুজনেরই খাবার বেড়ে নিচ্ছি, আর মা এবং বাবার খাবার আমি কিন্তু ওই ঘরে গিয়ে দিয়ে এসেছি। আর ওই যে বললাম মায়ের শরীরটা ভীষণই খারাপ, মা তো একদমই চলাফেরা করতে পারছে না, আর এরকম বৃষ্টির দিনে তো আরও একদমই বেরোতে পারছে না, যদি আবার পা স্লিপ করে পড়ে যায় তাতে আবার বিপত্তিটা আরও একটু বেশিই ঘটবে। তো আমি একদমই সমস্ত কিছু রেডি করে ঢাকা চাপা দিয়ে ওই ঘরে দিয়ে এসেছি। কেমন হয়েছে বলো? হয়েছে মিষ্টির দোকানের মতন টেস্ট।
খাওয়া দাওয়া তো মিটলো, কিন্তু এইবার বাসন কোসনগুলোও তো মাজতে হবে। এর আগে রান্নাবান্না সেরে প্রেশার কুকার, তারপরে টুকিটাকি যেটুকু বাসন হয়েছিল এরকমভাবেই মেজে ঘষে নিয়েছি। কি করব বলো তো, বৃষ্টি তো থামার নাম নেই। সমস্ত বাসনগুলো যদি রেখে দিই তাহলে কিন্তু ওই যখন একবারে নিয়ে বসবো তখন আর মানে করতেই ইচ্ছে করবে না। তো যাই হোক, এখানে দেখো বাসনগুলো নিয়ে বসে গেছি। একটু তাড়াহুড়ো করেই করছি কারণ জল পড়ছে। এবারে তোমরা হয়তো বলতে পারো যে দিদিভাই ছাতা নিয়ে যেতে পারতে বা মাথায় গামছা দাও। আসলে কি বলতো, ছাতা ধরে বাসন কোসন কিন্তু মাজা যায় না। সে ছাতা মাথায় দিয়ে জল ভরলাম বা অন্য কিছু করলাম, কিন্তু বাসন কোসন মাজতে গেলে না তখন ছাতা মাথায় এইভাবে বসে ছাতা ধরবো না বাসন মাজবো, কী যে করবো বোঝা যায় না। তো সেই কারণেই আর কি আর কিছু নিইনি, ওই চটপট করে বাসনগুলো কোনো রকম করে মেজে ঘষে নিচ্ছি। এরকম ওয়েদারে মনটা তো ভীষণই খিচুড়ি খিচুড়ি করছে, কিন্তু তোমাদের দাদাভাই খিচুড়ি কিছুতেই খেতে চাইছে না। তো অগত্যা রান্নাবান্না বসিয়েছি। এদিকে দেখো ভাত বসিয়েছি, এদিকে আলু উচ্ছে ভাতে দেবো। তোমাদের দাদাভাই তো এটা একদমই খায় না, এটা আমার মায়ের এবং বাবার জন্য। আর এদিকে না মুসুরির ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। ওই যে গতকালের কিছুটা কলমি শাক ছিল, তো সেইটাকেও বেছে কুটে নিয়েছি, একটু কালো জিরে দিয়ে ভেজে নেব। আর এখানে বেগুনগুলোকে একদম ধুয়ে কুটে একদম স্লাইস করে করে রেখে দিয়েছি। বেগুনি হবে, মানে ডালের সাথে গরম গরম বেগুনি, ব্যাস আবার কি। তো এদিকে না গতকালের কিছুটা ভাত, মাছের ঝোল সেগুলোও রয়েছে, তো সেগুলোও খেয়ে নিতে হবে।
আর এদিকে বৃষ্টির মধ্যে
আমার বাবান যাচ্ছে পুকুর পাড়ে, পুকুরের জল কতটা বেড়েছে দেখার জন্য। আসলে পুকুরের জল না এই গরমে কিন্তু রোদের তাপে অনেকটা শুকিয়ে গিয়েছিল, কিন্তু এখন আবার বৃষ্টিতে অনেকটাই বেড়ে গেছে। গতকালও কলমি শাকটা আমি ওই কালো জিরে দিয়েই রান্না করেছিলাম, আজকেও তাই কালো জিরে দিয়েই রান্না করছি, কারণ খুব একটা বেশি তো রান্নাবান্না আজকে কিছুই করছি না। তো শাকটা যদি একটু কালো জিরে দিয়ে করি তাহলে মা বাবাও খেতে পারবে, তো সেই কারণেই আর কি ওই বাকি শাকটুকু ওই কালো জিরে দিয়েই রান্না করে নিচ্ছি। একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা তেলের মধ্যে ফোড়ন দিয়ে নিয়ে শাকটাকে রান্না করছি, আর নামানোর আগে একটু মিষ্টি দেবো। গতকাল আমাকে একজন কমেন্ট করেছিলেন যে শাশুড়ি মায়ের জন্য তো আলাদা খাবারের ব্যবস্থা করতে পারেন। আসলে ব্যাপারটা কি, আলাদা খাবার যে কি করব সেটাই তো বুঝে পাই না, কারণ যেগুলো ওনারা বলেন সেগুলোই আমি রান্না করি। আর তাছাড়াও আমরা যেগুলো খাই সেগুলো কিন্তু ওনারা খান না। এই যেমন সয়াবিন, তারপর চাউমিন, ডিম, পেঁয়াজ রসুন জাতীয় খাবার, এই ধরনের খাবার দাবারগুলো ওনারা কিন্তু একদমই খান না। ওনারা একদমই ঘরোয়া খাবার খান। আর যেসবগুলো আমার শাশুড়ি মাকে রান্না করতে দেখেছি আমিও সেইগুলোই রান্না করে ওনাদেরকে দিই এবং সেগুলো কিন্তু ওনাদের মতেই। ওনাদেরকে কিন্তু আমি প্রতিদিনই জিজ্ঞেস করি যে কী রান্না হবে অথবা কী খাবে, তো সেই হিসেবেই কিন্তু রান্নাবান্নাটা করা হয়। এমনটা নয় যে আমি সম্পূর্ণটা ঠিক করি এবং আমি ওনাদেরকে আমার ইচ্ছে মতন খাবার দিই, সেটা কিন্তু একদমই নয়। শাশুড়ি মা এখনও মাথার ওপরে রয়েছেন, তিনি যতই না করুন কিন্তু তার কথা শুনে এখনও কিন্তু রান্নাবান্নাগুলো আমি করি। সুতরাং এটা একদমই ভাববেন না যে আমি আমার শাশুড়ি মাকে খেতে দিই না বা তার ইচ্ছে মতন করি না, আমার ইচ্ছেটা তার উপরে চাপিয়ে দিই, সেটা কিন্তু একদমই নয়। এখন ঘড়িতে প্রায় 12:30, বৃষ্টি তো থামার নামই নেই, সকাল থেকেই চলছে। আর এদিকে আমার বাবান বৃষ্টিতে তো একদমই স্নান করতে পারে না, তো আজকে সুযোগ পেয়েছে, তো এই সুযোগটা সে তো আর কিছুতেই হাতছাড়া করছে না। দেখো কেমন সুন্দর বৃষ্টিটাকে এনজয় করছে। আমিও ছেড়ে দিলাম, থাক, প্রতিটা দিন তো এমনটা নয়, তবে মাঝে মধ্যে এমন একটু ছাড় দেওয়া যেতেই পারে। আর বৃষ্টি হচ্ছে বলে মিঠু আর বাবু সোনা দুজনের মধ্যে কেউই ঘর থেকে বেরোতে পারছে না, দুজনেই ঘরের মধ্যে রয়েছে আর সমানে চিৎকার করে যাচ্ছে। ওদিকে বাবু সোনাই বেশি চিৎকার করছে আর তার ডাক শুনে মাঝে মধ্যে আমার মিঠুও সাড়া দিচ্ছে। আসলে দুজনে উঠোনে বসে থাকে, দুজনে কত গল্প করে, সেগুলো তো আজকে আর কিছুই হচ্ছে না, এমনকি দুজন দুজনকে দেখতেও পাচ্ছে না। তো সত্যি ওদেরও ভীষণই কষ্ট। তো এখন না একটু বার করে নিলাম, কারণ সকাল থেকেই খাবার দাবার ওই বাটির মধ্যে একদম একটার পর একটা দিয়ে যাচ্ছি, তাতে করে বাটি তো একদম ভর্তি হয়ে গেছে। আর এখন দুপুরবেলায় স্নান করিয়ে তারপর আমি নতুন করে বাটি পরিষ্কার করে আবার খেতেও দিই, কিন্তু আজকে তো আর স্নান করাবো না, যেহেতু ওয়েদারটাও ঠান্ডা আর ঠান্ডা লেগে যেতে পারে। তো সেই কারণে একটু ওই পুরনো খাবারগুলো সমস্ত ফেলে বাটিটা একটু ধুয়ে পরিষ্কার করে দিলাম, আর তারপর এখন ওকে আবার খাবারটাও দিয়ে দেবো।
নাও। এলে বাবা, এলে বাবা, এলে বাবা, এলে আমার।
সমস্ত কাজকর্মগুলো সারা হয়ে গেছে, আর আজকে একটু তাড়াতাড়ি হয়েছে, যেহেতু তোমাদের দাদাভাইও বাড়িতে রয়েছে। তো এদিকে না দুপুরের খাবার দাবার সময়ও হয়ে গেছে, তো এখানে আমি গরম গরম বেগুনি ভেজে নিচ্ছি। এরকম বৃষ্টির দিনে গরম গরম বেগুনি, তার সাথে ডাল, একদম কিন্তু দারুণ ব্যাপার, তাই না?
এদিকে দেখো বেগুনি, তারপর উচ্ছে আলু সেদ্ধ মাখা, কলমি শাক, এদিকে ডাল ভাত সমস্তটাই আমি বাটি বাটি করে তুলে নিয়েছি। মানে মা এবং বাবার দুজনেরই খাবার এখানে রয়েছে। তো এগুলো সমস্ত আমি ওই অন্যান্য দিন তো থালায় করে দিয়ে আসি, কিন্তু আজকে না যেহেতু বৃষ্টি পড়ছে ওইভাবে দেওয়া সম্ভব নয়, তাই সমস্ত এইভাবে গুছিয়ে নিয়েছি। আর এখন মায়ের কাছে দিয়ে আসছি, ডাইনিংয়ের ওপর রেখে আসবো, আর মা বেড়ে বাবাকেও দিয়ে নেবে, মাও খেয়ে নেবে। থালায় করে ওইভাবে দুইবারে যদি খাবার দিয়ে আসতে যেতাম, এদিকে দেখো সিঁড়িটা আমার অনেকটাই উঁচু আর জলে প্রায় ভিজে রয়েছে, আর যেহেতু কাল থেকে বৃষ্টি হচ্ছে বেশ কিন্তু পাটা স্লিপও করছে, তো সেই কারণে না একটু ভয় ভয়ও লাগছিল যে বারবার যাওয়া আসা করব, যদি সব কিছু নিয়ে পড়ে যাই তাহলে তখন আরও বেশি একটা বাজে ব্যাপার হবে। তো সেই কারণেই আর কি এইভাবে মার কাছে দিয়ে আসলাম। এখন বিকেল 5টা বাজে, আর এদিকে চাও করে নিচ্ছি। অন্যান্য দিনের তুলনায় আজকে চাটাও কিন্তু একটু আগে আগেই করলাম, কারণ যেহেতু অনেকক্ষণ আগে তোমাদের দাদাভাই আজকে খেয়ে নিয়েছে, খিদেটাও কিন্তু পেয়ে গেছে। আর অন্যান্য দিন তোমাদের দাদাভাই আসে অনেকটা দেরি করে, সেই কারণে সন্ধ্যের চাটাও খেতে অনেকটা দেরি হয়। তো যাই হোক, সন্ধ্যের চা খেয়ে নিয়ে এই দেখো এখন চায়ের বাসন কোসনগুলোও সমস্ত মেজে ঘষে নিলাম। আর দুপুরে যে খাওয়া দাওয়া করেছিলাম সেসব থালা বাসন তো আর তখন মাজিনি। আমি এমনি দিনেও বৃষ্টি না হলেও বাসনগুলো রেখে দিয়ে আমি এগুলো এই সন্ধ্যের জলে মেজে নিই, মানে সন্ধ্যেবেলায় যে গঙ্গার জল আসে তখন এই চায়ের বাসন বলো আর ওই দুপুরের খাবার বাসন সমস্তই একবারে মাজি। তো সেই রকমটাই আজকেও করলাম। বাসনগুলো এখন মেজে ঘষে এই দেখো উপর করে নিচ্ছি। এবার বাবানও ওদিকে পড়তে বসে গেছে, বাবানের কাছেও একটু বসতে হবে। এখন ঘড়িতে প্রায় রাত 9:30, আর বাবান বলছিল একটু এগরোল করার জন্য, মানে গতকালই বলছিল। তো আজকে ভাবলাম যে ময়দা যখন সকালে করেইছিলাম কতগুলো গুচি ছিল, তো সেগুলোকে জোড়া দিয়ে দিয়ে 3টে এগরোলের গুচি আমার হয়ে গেছে। তো এখানে সমস্ত কিছু এগরোল বানানোর জন্য দেখতেই পাচ্ছ রেডি করে নিয়েছি। এবার এগরোলটা ভেজে নেব। আর ওদিকে বাবা তো রাত্রে রুটি খাবে, তো রুটি তরকারি বাবা খাবে। আর এখানে যা ডাল ভাত ভাজা রয়েছে, একটু বেগুনিও রাত্রে বাবাকে ভেজে দেবো, সেটা দিয়ে মায়ের রাত্রের খাবার হয়ে যাবে। তো আমার শ্বশুর শাশুড়ি কেউই এইসব খান না, তো সেই কারণে ওনাদেরও এই খাবারগুলোর মধ্যে ধরি না, এগুলো শুধুমাত্র আমাদের তিনজনের জন্যই। ওনারা কোনো দিনই এগুলো খাননি, আর নতুন করে তো আর আমার জন্য তাদের টেস্ট বদলাবেন না বা রুচিও বদলাবেন না। তো যাই হোক, এখানে দেখো পরোটাগুলো প্রথমেই একদম সুন্দর করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর কি বলতো, আমার এই কড়াইয়ের মধ্যেই করতে না যেন বেশি সুবিধা হয়। ফ্রাইং প্যান আমার রয়েছে ননস্টিকের, কিন্তু ওইটাতে না আমার যেন তেল দিলে মনে হয় একদম পাশে চলে গেল, মধ্যেখানে থাকলো না, তাতে করে না আমার যেন ঠিক স্যাটিসফাই লাগে না। তো এই কড়াই আমার জন্য বেস্ট। আমার বোনকেও দেখেছি ঠিক এরকমভাবে কড়াইতে করেই করতে, তো আমিও ঠিক সেই একইভাবে করে নিচ্ছি। তবে আমার বোন কিন্তু এগরোলটা বেশি ভালো বানায়, চাউমিন এগরোল সবই বেশ দারুণভাবেই ও শিখে গেছে।
তো এদিকে পরোটাটা সুন্দর করে তেল দিয়ে ভেজে নিয়েছি, আর এখানে আমি একটা ডিম ফাটিয়ে তার মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে গুলে নিয়েছিলাম। আর এখন এই পরোটার ওপরটাতেই আমি ওই ডিমের গোলাটা দিয়ে নিলাম, মানে একদম দোকানের স্টাইলে যাকে বলে। ওখানে তো বড় তাওয়ায় করে কি সুন্দর করে ভাজে, তো সেরকমটা তো আর করতে পারলাম না। তো আমার মতন করে আমি যেভাবে আমার সুবিধা হয় ঠিক তেমনটা ভাবেই আমার মতন করে এগরোলটা করে নিচ্ছি। সবকটা রোলই আমার ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে ওই পেঁয়াজ শসার কুচিগুলো দিয়ে নিয়ে সস দিয়ে তারপর রোল করে পেপারে মুড়িয়ে দিলেই ব্যাস, একদম আজকের মতন এগরোল আমার কমপ্লিট। তো কিনে তো খাওয়াই হয়, কিন্তু বাড়িতে মাঝে মধ্যে এরকম করে বানিয়ে খেলে সেটা কিন্তু মন্দ লাগে না। যতই হোক না কেন নিজের হাতে তৈরি করা জিনিসের স্বাদ যেন অনেকটাই আলাদা, তাই না? তো এই যে এদিকে তিনটে রোল আমার একদম রেডি হয়ে গেছে। এইবার আমরা সবাই মিলে খেয়ে নেব। তবে বাবানকে ডাকছি, বাবান বলছে এখন খাবো না, তোমরা খাও। ও হাতে একটা কাজ করছে, সেটা করে নিয়ে তারপর খাবে। তো ঠান্ডা হয়ে গেলে সেটা কি আর ভালো লাগে? তাই তোমাদের দাদা ভাই আর আমি এদিকে বসে গিয়েছি দুজন মিলে একসাথে খাওয়ার জন্য। রোলটা সত্যিই একদম দোকানের মতনই খেতে হয়েছিল। তোমরাও চাইলে বাড়িতে এইভাবে বানিয়ে মাঝে মধ্যেই সবাই মিলে আনন্দ করে খাও। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা কমেন্ট করে জানাতে ভুলো না। যারা নতুন রয়েছে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকতে পারো। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। তাহলে দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অলওয়েজ হ্যাপি থেকো। আর হ্যাঁ, আমায় মনে রেখো। So good night.